ময়ূর ডিজাইন, হুম হুম সেই লাগতেছিল, খুবই চমৎকার।
ময়ূরের মধ্যে কিন্তু ছড়াই রয়েছে ডানাগুলা। লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন।
হুম সেম টু সেম।
এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে, যে কোনো কালার আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবো কিন্তু।
হুম হুম সূর্য মডেল।
হ্যাঁ ভাই, এটা কাঠ কালারের ভিতরে, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম ওকে,
এরপর মহারাজা খাট ভাই, আমার কিন্তু এটা ভাইরাল খাট। হ্যাঁ ভাই, অসাধারণ একটা খাট কিন্তু, অনেক অসাধারণ খাটটা।
মহারাজা, রাজা রাজা মহারাজা, খুবই চমৎকার লাগতেছিল। হুম হুম বারো হাজার টাকা।
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, ওয়াও।
ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কেউ যদি পাঁচ ফিট বাই সাত ফিট নেয় এটা, সেক্ষেত্রে এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা।
হুম হুম
আর ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। চান মডেল।
হ্যাঁ ভাই, সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানের ঈদ আসতেছে, সেই কারণে এই খাটটা কিন্তু তৈরি করা, লাভ খাট আর কি।
আচ্ছা, লাপের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, লাভের মধ্যে।
আচ্ছা, এদিকে চার গোলাপ, মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে চার গোলাপ একটা খাট, হ্যাঁ, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ সাত হাজার টাকা।
কম দামে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
পাঠান বলে কেউ আপেল বলে, এটা পাঠানের মতনও দেখা যায়, আপেলের মতনও দেখা যায়, কিন্তু Same design.
কেউ আপেল বলে না? হুম হুম হেড সাইড লেগছে সেম না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু সরাসরি আমরা মেঘনা ফার্নিচারে চলে এলাম। মেঘনা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমরা তো সবসময় দেখি গাছের বাগান, আজকে দেখি খাটের বাগান ভাই।
ভাই মেঘনা ফার্নিচার মানেই খাটের বাগান।
খাটের বাগান না আজকে?
হ্যাঁ, মেঘনা ফার্নিচার মানেই খাটের বাগান।
সেই সেই ভাই, আজকে সর্বনিম্ন কয় টাকায় খাট থাকতেছে ভাই?
আজকে ভাই সর্বনিম্ন আট হাজার থেকে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা সর্বনিম্ন।
আট থেকে এগারো হাজার, এটা সর্বনিম্ন। আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাই প্রথমে এগারো হাজার টাকার একটা খাট দিয়ে শুরু করি, এরপর নেক্সট টাইম আট হাজার টাকার খাটটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তার আগে শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের শপের আসার অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি শরীর একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ব্রিজের ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
হুম হুম আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি,
ওকে, কোনটা ভাই আট হাজার টাকার খাট ভাই?
আট হাজার টাকা না ভাই, এগারো হাজার টাকা খাট, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
এগারো হাজার টাকার খাট, ছয় ফিট বাই সাত ফিট হবে না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো, লেগ সেট সেম ডিজাইন।
হুম হুম আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ার এমডিএফ এর,
আচ্ছা, এটা দর্শকরা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে পাবে?
রঙের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি আজীবন।
আচ্ছা, প্রাইস সম্বন্ধে যদি ধারণা দিয়ে দিতেন।
গুণ প্রাইসটা হচ্ছে এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই আরেকটা আছে রিং মডেল খাট, এটা কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে সিলিকাটা কিন্তু, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন, অনেক অসাধারণ খাটটা।
রিং মডেল। হুম হুম ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। হুম হুম বারো হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ওকে,
আর একটা আছে ভাই, এটা জালি কাটা খাট, লেদার, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, মানে হোয়াইট কালারের লেদারটা কিন্তু উপরে পলি করা আছে, গোল্ডেন কালারের ভিতরে, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন।
জালি কাটা মডেল। হুম হুম এটার দামটা কত আসবে?
ভাই এটার দাম দিলে দিল পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা না ভাই, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আর কত টাকা হলো? বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে ময়ূর, ময়ূর ভাই, ময়ূরের মধ্যে কিন্তু ছড়াই রয়েছে ডানাগুলা, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন।
আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন? ময়ূর ডিজাইন। হুম হুম সেই লাগতেছিল, খুবই চমৎকার। হুম সেম টু সেম।
এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে, যে কোনো কালার আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবো কিন্তু।
হুম হুম
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্স কত দাম আসবে? বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপরে হচ্ছে ছোটো লাভের খাট ভাই, সেই ভাইরাল একটা খাট ছোটো লাভের, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের কিন্তু গোল্ডেন কালার আর ব্ল্যাক দিয়ে সাজানো আছে।
হুম হুম
লেগ সেট হেড সেট কিন্তু same design, Artificial লেদারের উপরে কিন্তু পলি করা আছে, লেদারটা কিন্তু সিলিকাটা।
আচ্ছা, এটার দামটা same to same. হুম হুম আচ্ছা, বারো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার খাট আজকে ইউজ পরিমাণ দেখাবো।
ওকে, এর আচ্ছা, এদিকে আরও খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এরপরে ভাই ভালোবাসার লাভ খাট আর কি, লাভ বাট খাট।
ভালোবাসার লাভ খাট না?
জি জি ভাই, দুই সাইডে কিন্তু গ্লাস আছে, লেগ সাইডে কিন্তু গ্লাস আছে, মাঝে কিন্তু ভালোবাসার লাভ আছে।
ওয়াও, সে লাগতেছিল। হুম হুম ওকে, আচ্ছা, দামটা কেমন আসবে ভাই এটার?
ভাই এটার দাম দিলে তো অনেক দেওয়া যায়, আজকে কিন্তু অনেক দিব না।
ডিসকাউন্ট প্রাইসে বলেন ভাই।
ডিসকাউন্ট প্রাইসে ফুল বক্স খাটটা মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়। ওকে, এটা ফিক্সড।
জি ভাই, এটাই ফিক্স। আর ডেলিভারি চার্জটা যেমন সিঙ্গেল একটা খাট নিলে যে কোনো জায়গায় নিব, কাস্টমারের ডেলিভারি চার্জটা বহন করতে হবে।
আচ্ছা, কাস্টমারকে বহন করতে হবে।
জি জি জি।
তা খাটগুলো নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই আপনাদেরকে?
যেমন ঢাকার বাইরে কুরিয়ান সার্ভিসে নিলে কুরিয়ানের চার্জ মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর ঢাকার ভিতরে যদি যে কোনো জায়গায় নিব আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা গাড়ি ভাড়াটা বলে দিব।
ওকে, এদিকে তো আরেকটি মডেল দেখতে পাচ্ছি, সূর্য মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে সূর্য খাট আর কি। হ্যাঁ ভাই, এটা কাঠ কালারের ভিতরে, লেগ সেট হেডসেট কিন্তু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকার মধ্যে।
এরপর মহারাজা খাট ভাই, আমার কিন্তু এটা ভাইরাল খাট।
ওকে,
হ্যাঁ ভাই, অসাধারণ একটা খাট কিন্তু, উপরতে কিন্তু আট ফিট আছে, নিচেতে কিন্তু ছয় ফিট আছে।
মহারাজা, রাজা রাজা মহারাজা। হুম হুম আচ্ছা, ওকে,
এইভাবে হাইটটা আছে আপনার পাঁচ পাঁচ ফিট নয় দশ ইঞ্চি, আমার থেকে উঁচু।
হুম হুম ওকে,
খাটটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইস কিন্তু অনেক আছিল ভাই, পঁচিশ হাজার টাকা।
ফুল বক্স কত দাম?
আজকে কিন্তু পঁচিশ হাজার টাকা নিব না, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, এরপরে কি মডেল দেখাতে চাচ্ছিলেন?
এরপর আরেকটা সূর্য খাট, এটা হচ্ছে রেড কালারের ভিতরে ফোমটা করা, leg set headset same design, কাঠ কালারের ভিতরে।
সূর্য মডেল। হুম হুম সেম টু সেম থাকতেছে। ওকে,
জি জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে পাচ্ছে।
সেম আর্টিফিশিয়াল লেদারের কিন্তু এটা সূর্য খাট, কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
হুম হুম এটার দামটা কত? বারো হাজার টাকা। আচ্ছা, বাদশা মডেল
এরপরে এরপরে হচ্ছে বাদশা খাট। হ্যাঁ, বাদশা মডেল, বাদশা খাট, leg set headset same design, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
সম্রাট খাট, জি জি, কাঠ কালারের ভিতরে, এটা কিন্তু থ্রি ডি নকশা।
সম্রাট মডেল, ওয়াও, হুম হুম থ্রি ডি নকশা করা,
জি জি, যে কোনো কালার কালার কাস্টমাইজ করে আমাদের সাথে নিতে পারবো। এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সূর্য খাট আরেকটা সিগিরিন, সিগিরিন ভেলভেট দিয়া, প্রতিটা ভেলভেট কাপড় কিন্তু সুইট, তুর্কির সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, সূর্য মডেল। হুম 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 হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এরপরে হচ্ছে আরেকটা বিস্কুট পাট, মানে কেউ বিস্কুট বলে কেউ পাটি বলে, খাটটা হচ্ছে ফুল বক্স।
ওকে, হুম হুম ফুল বক্স
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আচ্ছা, black diamond, wow, হুম হুম
Black diamond, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কেউ যদি পাঁচ ফিট বাই সাত ফিট নেয় এটা, সেক্ষেত্রে এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা। আর ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, সম্রাট আরেকটা খাট আছে।
আচ্ছা, এটা প্রত্যেকটা খালে তো আপনার সেমি বক্সে থাকছে, চাইলে ফুল বক্সে নিতে পারবে, কালার কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ, ফুল বক্স কেউ, জি জি জি, কেউ যদি ফুল বক্স নেয় মাত্র পঁচিশশো টাকা মানে অ্যাড হবে আর কি।
ওকে, অ্যাড হবে। ওকে,
এটাও ছয় ফিট বাই সাত ফিট সম্রাট খাটটা, এটা কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে ভাই, এটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন।
হুম হুম খুবই সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর,
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, রিং খাট আছে একটা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম বারো হাজার টাকা। ওকে, এদিকে তো
জি জি জি। এরপরে ভাই এদিকে আরো খাট আছে, এগুলো দেখাই।
হুম হুম বাদশা মডেল
এটাও কিন্তু বাদশা খাট। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই অসাধারণ একটা খাট,
হুম হুম সেই হেড সাইড লেগছে same design, ফুল বক্সে থাকবে না?
same design. এটা কিন্তু হ্যাঁ খাটটা ফুল বক্স, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে। মানে কেউ যদি কালার কাস্টমাইজ করে এই কালারটা নিব না অন্য কালার নিব, ভেলভেটটা যদি অন্য কালার নিতে চায় তাও নিতে পারবো।
আচ্ছা, দামটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে চাচ্ছিলেন?
এবার মহারাজা বাসন টু,
মহারাজা ভার্সন টু।
জি জি মহারাজা বাসন টু, এটা কিন্তু ভেলভেট কাপড়ের উপরে পলি করা আছে, গোল্ডেন কালারের ভিতরে, leg set headset same design.
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এরপরে ভাই একশো গোলাপ।
এরপরে একশো গোলাপ একটা খাট আছে, একশো গোলাপ লেগ সেট এই সেটে মিলে একশোর বেশি হইব ভাই, অনুমানে বললাম একশো গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট।
হুম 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 হুম
এটা কিন্তু ঠিক কালারের ভিতরে, কেউ যদি নেয় ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এরপরে হয়েছে, এটা কি বলবো ভাই,
এটা তো ভাই কলমিলতা বলা যায়, কলমিলতা, কলমি, ওই আসিফের গানটা যে আছে ভাই সেই।
<laughs> কলমি লতা। হ্যাঁ ভাই, জি জি জি, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের, হোয়াইট কালারের ভিতরে, লেগ সেট এর সেম ডিজাইন।
আচ্ছা, ওকে ফাইন,
এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো।
ওকে, আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার, তারা মডেল।
এর <coughs> এই যে তারা খাট, তারা মডেল, এটা ঠিক কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে সিলিকাটা কিন্তু জমিনটা কিন্তু খোদাই করা, থ্রি ডি নকশা, লেগ সেট এর সেম ডিজাইন।
হুম হুম থ্রি ডি নকশা,
এটার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাই, এটা যদি কেউ ছোটোটা নেয় সেক্ষেত্রে এগারো হাজার টাকা, বড়টা নিলে বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এরপর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সূর্য মডেল।
হ্যাঁ, আরেকটা সূর্য খাট আছে, সূর্য মডেল কাঠ কালারের ভিতরে, এটা লেগ সেট হেড সেট কিন্তু same design, same to same থাকতেছে, গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো আছে কিন্তু।
হুম হুম same to same থাকতেছে।
এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, আর একটা হচ্ছে লাভ খাট আর কি, হ্যাঁ লাভের মধ্যে, এটা হচ্ছে কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, লাভের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, বারো হাজার টাকা।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, একদম নতুন মডেল।
আর একটা হচ্ছে এটা নতুন মডেল ভাই, নতুন, জি জি, এটা হচ্ছে ফোমটা হচ্ছে বেগুনি কালার কিন্তু।
এটার দামটা কত আসবে? বেগুনি কালার নাকি?
হ্যাঁ ভাই, লেগ সেট এর কিন্তু same design, same to same থাকতেছে।
same to same থাকতেছে।
এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে চার গোলাপ একটা খাট, লেগ সেট হেড সেট কিন্তু সেম ডিজাইন, ফোমটা কিন্তু মেরুন কালার।
আচ্ছা, এদিকে চার গোলাপ, মাশাআল্লাহ। হুম, কত দাম আসবে? মেরুন কালার না?
হ্যাঁ মেরুন কালার, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
বারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
মহারাজার একটা খাট আছে, জি জি, এটা হচ্ছে অনেক সুন্দর ভাই, এটা জনটা leg leg set same design, এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
মহারাজা নাকি? খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা। হেড সাইড লেগছে সেম টু সেম, পনেরো হাজার টাকা। ওকে, সূর্য মডেল
সূর্য খাট, হ্যাঁ ভাই, এটা মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, leg set head set same design, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা ভাই, সামনে তো ফুটবল দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, বাংলা মানে বিশ্বের জাতীয় খেলা হয়েছে ফুটবল ভাই, ওই উপলক্ষে খাটটা কিন্তু রেডি করা, আমগো তৈরি করা।
হুম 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 হুম।
যারা ফুটবল ভালোবাসে তারা কিন্তু এই খাটটারে ভালোবাসে।
আচ্ছা, কত দাম আসবে?
এটা কিন্তু গ্লাস দেওয়া আছে। খাটটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
হুম হুম বিশ হাজার টাকা। আচ্ছা, সম্রাট কি দেখিয়ে দিয়েছিলাম ভাই?
হ্যাঁ, সম্রাট দেখাই দিছি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ, না ভাই একুশ কইছিলেন ভাই, একুশ কইছিলেন।
একুশ কেছিলাম ভাই, একুশ হাজার টাকা ভাই, যান একুশ হাজার।
ওকে, এরপরে ভাই এই যে খাটটা কিন্তু সেই লাগতেছিল ভাই, নীলপরি
এরপরে রাজা খাট। হ্যাঁ ভাই, এই খাটটা কিন্তু আমার মানে পয়লা ভিডিওর ভিতরে অনেক হিউজ পরিমাণ সেল করছি সেল করছি।
সেল করছেন,
এখন কিন্তু এই খাটটা ইয়া করি না, আবার কিন্তু আমরা নতুন করে এই খাটটা তৈরি করছি।
নতুন রূপে আনলেন, মানে পুরাতন বউকে নতুন রূপে সাজিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন রূপে সাজায় আনলাম আর কি। এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো।
ওকে,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
সূর্য খাট আর একটা বেগুনি কালার ফোম দিয়ে তৈরি করা, মানে এটা কিন্তু সিলিকাটা, leg side head side same design, কাঠ কালার ভিতরে।
হুম, শিলিকাটা বপরি শিলি, কত?
জি, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, হুম হুম এই খাটটাও খুব সুন্দর লাগতেছিল ভাই।
চুরি খাট আছে একটা, হ্যাঁ, leg side head side same design, এটা কিন্তু গোল্ডেন কালার ফোম আছে, উপরে কিন্তু পলি করা আছে, ফোমটা সিলিকাটা।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এরপর আরেকটা সূর্য খাট আছে, এটা রেড কালারের ভিতরে, ফোমটা কিন্তু সিলিকাটা, leg side head side same design, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
এরপর রয়েছে আর আরেকটা খাট আছে রানি টু।
রানী টু।
হ্যাঁ, রানি টু বাই leg side head side কিন্তু সেম ডিজাইন, এটাও ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালারের ভিতরে, উপরে কিন্তু গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো আছে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ ভাই, এটার প্রাইস যে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ব্ল্যাক ডায়মন্ড,
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডটা তো ভাই ছয় ফিট বাই সাত ফিটে দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর।
জি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
এরপর আরেকটা আছে সূর্য খাট, এটা কাঠ কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদারে, মানে সিলিকাটা উপরে কিন্তু পলি করা আছে, leg side head side same design, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, হুম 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 বারো হাজার টাকা। আচ্ছা,
এরপর আরেকটা আছে মানে চাঁদ, চাঁদ মডেল।
চান মডেল।
হ্যাঁ ভাই, সামনে যেহেতু রমজান আসতেছে, রমজানের ঈদ আসতেছে, সেই কারণে এই খাটটা কিন্তু তৈরি করা।
আচ্ছা,
যেমন আকাশের চাদরটা কিন্তু অনেক সুন্দর লাগে, খাটটা কিন্তু চাদর দেওয়া তো অনেক সুন্দর, কিন্তু leg side head side same design, এটার প্রাইস হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, কত দাম? বারো হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে।
হ্যাঁ, এটা সূর্য খাট গোল্ডেন কালারের ভিতরে, মানে এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
হুম হুম কত দাম? বারো হাজার টাকা।
গ্লাস মডেল আরেকটা খাট আছে, জি জি, এটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
গ্লাস মডেল, এটার দামটা কেমন আসবে? আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপরে তবে এদিকে এদিকে একটা সেগুন কাঠের খাট মানে দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এটা তো সেগুন না, যে যে কোনো কাস্টমার দেখলে সেগুনই বলবো, এটা কিন্তু সেগুন না ভাই, এটা Malaysian MDF এর তৈরি, Same design.
সেগুন না? Malaysian M D F, head side leg side same না?
দেখা যায় অনেকে এই ফোম ছাড়া খাট চয়েস করে, অনেক নকশা অনেক ডিজাইনের খাট চয়েস করে, তাদের জন্য এই খাটটা কিন্তু তৈরি।
সেম টু সেম থাকতেছে। হুম হুম
এটা কিন্তু ছয় ফিটের হাইটটা ছয় ফিট আছে, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা ফুল বক্স।
হ্যাঁ, Full box.
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সূর্য মডেল।
এরপরে সূর্য খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে সিগিরিন কাপড় দিয়ে তৈরি করা, মানে ফোমটা সিলিকাটা কিন্তু কাঠ কালারের ভিতরে, এটার প্রাইসও মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ফুলের মধ্যে। হুম হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এরপরে আরেকটা আছে পাঠান বলে কেউ আপেল বলে, এটা পাঠানের মতনও দেখা যায়, আপেলের মতনও দেখা যায় কিন্তু leg সেটের সেম ডিজাইন কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা।
পাঠান, কেউ আপেল বলে না? হুম হুম আচ্ছা, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে লতা মডেল,
এরপরে লতা ডিজাইন, লতা ডিজাইন খাটটা কাঠ কালারের ভিতরে, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
এরপর ফুটবল, সেই জাতীয় খেলার মানে ইয়া করে তৈরি করছে ফুটবল খাটটা, এটা কিন্তু আপনার এটার প্রাইস বা মাত্র বিশ হাজার টাকা।
সেই ফুটবল ভাই, কিছু কম দেন না ভাই।
ভাই এটা তো কম দেওয়া যাচ্ছে না, খাটটা কিন্তু full box, full box ভাই, সেমি সেমি বক্স হলে একটু কম দিতাম, ফুল বক্স।
full full box কত? বিশ। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ সোজা মডেল একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার হ্যাঁ এটার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
হুম হুম ছয় ফিট বাই সাত ফিট, বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে তো একটা বিশাল বড় খাট দেখতে পাচ্ছিলাম ভাই, আপনার চেয়েও মনে হয় উঁচা ভাই, সেই
ভাই আমার চেয়ে ওসা মানে আমার চেয়ে মনে হয় ছয় ইঞ্চি ওসা আছে।
ছয় ইঞ্চি উঁচা আছে, Full box.
খাটটা কিন্তু ফুল বক্স। হ্যাঁ ভাই খাটটা ফুল বক্স, এটা কিন্তু মাঝে গ্লাস আছে, মানে খাটে শুয়ে থাকলে কিন্তু চেহারা দেখা যাইব।
কত দাম আসবে? হুম হুম কত দাম? আচ্ছা, কত দামটা কত আসবে
এটা এটার প্রাইস দিলে তো তিরিশ হাজার টাকা, দামাকা অফারে আজকে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
আজকে? ধামাকা পরে কত দিবেন ভাই? তেইশ হাজার টাকায় এই খাটটি।
জি জি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, চান মডেল।
আরেক আরেকটা কিন্তু এটা চান মডেল খাট, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, এটার উপরে কিন্তু পলি করা আছে সিলিকাটা, লেগ সেট হেডসেট কিন্তু সেম ডিজাইন।
হুম হুম
খাটটা হচ্ছে গোল্ডেন কালার মানে সোনালি কালার, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকা। আচ্ছা,
সেই ভাই ভাইরাল আট হাজার টাকার খাটটা দেখবেন না ভাই, আজকে আট হাজার টাকার খাট দেখাই দিব, আসেন।
হুম হুম আট হাজার টাকার খাট কই ভাই? কই সেই আট হাজার টাকার খাট ভাই? আপনি তো খাটই দেখাচ্ছেন না আট হাজার টাকার খাট ভাই, কই সেই খাট?
এ দেখেন ভাই সেই আট হাজার টাকার খাটটা।
এটাই আট হাজার টাকার খাট।
হ্যাঁ ভাই ডিজাইনটা দেখেন, কেউ ডাবার কোট বলে, সেম কিন্তু ডাবার কোটের মতন, টাইস করার টাইস করার মতন।
হুম হুম খুবই সুন্দর, ডাবা কোটের মতন।
খাটটা ফিটিং করলে কিন্তু অনেক সুন্দর লাগে।
হুম হুম আচ্ছা, আট হাজার না ভাই, আট হাজার কইছেন ভাই আপনি, আট হাজার টাকা।
এটা আট হাজার পাঁচশো টাকা ভাইয়া। ও সরি ভাই আট হাজার টাকা। হ্যাঁ ভাই কেউ যদি বেডরুম সেট নেয় আমাদের কাছ থেকে কিন্তু বেডরুম সেট নিতে পারে, হিউজ পরিমাণ।
আচ্ছা, হুম হুম অসংখ্য বেডরুম সেট আছে। আপনারা তো এগুলো নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
জি জি হিউজ পরিমাণ। এরপরে ডাইনিং টেবিল দেখেন ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা তো জায়গার কারণে সোফা উপরে রাখছি, এটা দেখাই সেম সেম ডিজাইনের, কালারটা ভিন্ন আর কি, ছয় চেয়ারের।
হুম হুম ওটা এটা একই ডিজাইন, খালি কালারটা ভিন্ন। হুম হুম চাকা মডেল,
এটা কিন্তু চাকা মডেল। এ দেখেন ভাই চেয়ারগুলো কিন্তু অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি না, অনেক স্ট্রং হবে। ওকে, টেন টেন মিলি গ্লাস থাকতেছে।
জি জি ছয় চেয়ারের টেন মিলি গ্লাস, টেম্পার দেওয়া গ্লাস।
কত দাম?
এটার প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। তবে ভিডিও তো ভাই অনেক লং হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ তেইশ হাজার টাকা। ভাই ড্রেসিং টেবিল দেখাই দিই, কম দামে ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ সাত হাজার টাকা।
আচ্ছা, কম দামে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই কেউ মানে অনেকে তো দেখা যায় এত ডিম্যান্ড নাই বা এত টাকা নাই, কম দামে ড্রেসিং টেবিল চায়, তাদের জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলটি তৈরি করা।
ওকে, আচ্ছা,
কেউ যদি সোফা নেয় আমাদের কাছ থেকে সোফা নিতে পারে, হ্যাঁ সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা নাকি? ওকে,
কেউ যদি কম দামে সোফা চায়, পাঁচ সিটের সোফা আছে, এটাও নিতে পারে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় পাঁচটা কুসুম বালিশ থাকতেছে।
পাঁচ সিটের মানে সাথে কিন্তু পাঁচটা বালিশ আছে। জি জি পাঁচটা বালিশ আছে।
ওকে, আচ্ছা, হুম হুম
কেউ যদি সিঙ্গেলে ভ্যানিটি নেয়, বেনিটিও নিতে পারে, সাতটা ডয়ার আছে, একটা টুল আছে কিন্তু বসার জন্য, মাত্র ষোলো হাজার টাকা।
কত?
কেউ যদি সাইড বক্স নেয় মাত্র পঁচিশশো টাকা।
ষোলো হাজার টাকা, পঁচিশশো টাকা,
এই বেনিটি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই, সতেরো হাজার টাকা।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোনো ফার্নিচারের কালেকশন আছে। অবশ্যই কিন্তু আপনারা মেঘনা ফার্নিচার আসার চেষ্টা করবেন।
এরপরে ভাই আরও তো আছে ভাই, টি টেবিল আছে না ভাই?
কি ভাই টি টেবিল কত করে?
টি টেবিল যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এরপরে অসাধারণ একটা শামুক শামুক ডিজাইনের খাট আছে, শামুক model, same design.
হুম হুম head side leg side same to same.
এটা যদি কেউ নেয় মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্স খাট।
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
ড্রেসিং টেবিল যদি সিঙ্গেল কেউ এটা নিতে চায় মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা মেঘনা ফার্নিচার আসতে চায়, সুজন ভাই কিভাবে আসতে হবে ভাই, অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ। মানে কেউ যদি সাইনবোর্ড থেকে আসে জিয়া সরণি মানে শনি আখড়া আন্ডারগ্রাউন্ড ব্রিজের ডালে নাম্বার নাইমা দক্ষিণ সাইডে এসে যে কোনো রিক্স কালারে বলবো জিয়া সরণি ব্রিজ দিব। সেম কেউ যদি গুলিস্তান থেকে আসে লোকেশনটা ওইভাবেই দিব, রাস্তার ওই পারে নাইমা এই পারে এসে দক্ষিণ সাইডে এসে যে কোনো রিক্স কালারে বলবো জিয়া সরণি ব্রিজ যাবো, একবার অন্ধলোক নিয়ে আসবে।
ওকে, স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করলে হবে।
জি জি জি
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবে।
জি জি অনেক অনেক লাইক দিব আপনার ভিউজরা।
আর আপনার আচ্ছা, আর নতুন নতুন আপনার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
জি জি
ইউটিউবে ফেসবুক পেজে দেখে থাকলে ফলো দিতে হবে নাকি?
জি জি অবশ্যই।
ওকে, তো দর্শক অবশ্যই স্ক্রিন নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। সব কথার এক কথায় মাত্র কয় টাকা অ্যাডভান্স দিলে খাট পাঠিয়ে দিচ্ছেন?
মাত্র ঢাকার বাইরে মাত্র পঁচিশশো টাকা, ঢাকার ভিতরে যে যে জায়গায় নিব আমাদের সাথে কাস্টমাইজ করে বারোটা কন্ট্যাক্ট করে নিতে পারবো।
আর ঢাকার মধ্যে? ওকে, তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।